বর্তমানে বাংলাদেশে ইউটিউব এবং ফেসবুক হচ্ছে একটা গুজবের কারখানা। এখন এই গুজবের কারখানা থেকে আপনাকে নিজেকে কীভাবে নিরাপদ রাখবেন এবং এই ক্ষেত্রে আপনার করণীয় কী সেটাই আজকে দেখব। আপনারা সামনে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এই যাবৎকালের ইতিহাসের গ্যাস ও তেলের দাম নিয়ে সবচেয়ে বড় সুখবর। এখন এই পোস্টটা দেখা মাত্রই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করা শুরু করে দিলেন। এটা বিশ্বাস করা শুরু করবে অনেকে, কিন্তু না, এটা অথেন্টিক সোর্স থেকে না আসা পর্যন্ত এটাকে আপনারা প্রথমে বিশ্বাস করবেন। অথেন্টিক সোর্স বলতে যেমন জনপ্রিয় কিছু টিভি চ্যানেল, যেমন Jamuna TV, channel 24, independent TV, এগুলো দেখতে পারেন। এছাড়া কিছু পত্রিকায় ফলো করতে পারেন, যেমন প্রথম আলো, ডেইলি স্টার, বাংলাদেশ প্রতিদিন। এই সকল পত্রিকায় যদি দেখেন যে নিউজগুলো বের হয়েছে, তাহলে বুঝে নিলেন যে হ্যাঁ ঠিক আছে, এটা ভুয়া ভুয়া হবে না। আবার অনেক সময় পত্রিকার প্রয়োজন পড়ে না, এমনিতেই বোঝা যায় যে এটা একটা ভুয়া নিউজ। তো সেই ক্ষেত্রে আপনি কি করেন, ফেসবুকের সাথে সাথে যান, গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লেখা শুরু করেন। একজন লিখে যে ভুয়া পেজ, আর একজন আপনি কমেন্ট করলেন, গালিগালাজ দিলেন ইচ্ছা মতো। এখন তাতে কিন্তু তার কোনো কিছু যায় আসে না, কারণ আপনি যে গালি দিলেন, গালি দেওয়ার কারণে ফেসবুক আপনার গালি দিলেন না সুনাম লিখলেন, এটা কিন্তু পড়বে না। আপনি যে কমেন্ট করেছেন সেটাই ফেসবুক ধরে নেবে এবং আপনার কমেন্ট করার কারণে এই পোস্টটা আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে যারা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। এখন তারাও আবার এটাকে দেখবে, তারাও আবার গালি দিল এবং তাদের মাধ্যমে আরও তাদের ফ্রেন্ড সার্কেলের কাছে গেল। এইভাবে পোস্টটা মূলত আরও বেশি মানুষের কাছে যায় এবং বেশি মানুষ এটা ভিউ করে, যার কারণে এই পোস্টদাতার অথবা পেজের আরও ইনকাম বেড়ে যায়। তাহলে ইনকাম যদি তাদের বাড়ে, তারা আপনি কিছু গালি দিলে সেই গালি নিয়ে তো তারা বসে থাকবে না, কারণ তার তো ইনকাম হচ্ছে, সে আরও পোস্ট দিতেই থাকবে। সুতরাং এই ক্ষেত্রে আপনার তাহলে করণীয় কী? করণীয় আপনার কোনো কমেন্ট করার প্রয়োজন নেই, কোনো কমেন্ট করার প্রয়োজন নেই, কারণ কমেন্ট করে তার রিচ বাড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই। তাহলে এটা তাকে আপনি কি করবেন? হ্যাঁ, করতে হবে যেটা আপনাকে, সেটা হচ্ছে যে যেমন এই পোস্টটা করা হয়েছে বিশ্বের তাজা খবর থেকে এবং এটা শেয়ার করেছে স্টার নিউজ। এখন আপনি এখানে যান, পেজে যান, পেজে গিয়ে আপনি দেখেন এখানে সুন্দর করে লেখা আছে রিপোর্ট পোস্ট। এই পোস্টটাকে রিপোর্ট মেরে দেন। রিপোর্ট করার কারণে যেটা হবে, এই পোস্টটা আরও অনেক মানুষ যদি রিপোর্ট মারে তাহলে এই পেজটা ফেসবুক গায়েব করে দেবে, ফেসবুক আর এই পেজটা রাখবে না। এছাড়া আপনাকে যেটা করতে হবে যে আনফলো করতে হবে বিশ্বের তাজা খবরে, যেখানে দেখতে পাচ্ছেন আনফলো। এরপরে সবশেষে ব্লক মেরে দেন এই স্টার নিউজের প্রোফাইলকে, যেন সে আপনার তার শেয়ার করা কোনো নিউজ যেন আপনার কাছে আর নাই আসে। তাহলে এই তিনটা কাজ আপনি করেন, করলে দেখবেন যে এই সকল ভুয়া নিউজ ছড়ানো পেজ এবং যারা এগুলা করে তারা নিমিষেই সোজা হয়ে যাবে, কারণ তারা বুঝবে যে হ্যাঁ, বাঙালি জাতি বুঝে গেছে যে কীভাবে এখন ভুয়া নিউজ খবরকারীদের শায়েস্তা করতে হয়। এটুকুই, ধন্যবাদ।